পেটে চর্বি জমে গেছে তো ভাবছেন কি করে এই চর্বি ঝরাবেন? এই চর্বি ঝরাবার জন্য আজ কয়েকটা ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো একটু কঠিন, যারা প্রথম প্রথম ব্যায়াম করছেন তাদের এই ব্যায়ামগুলো না করাই ভালো, কিন্তু যারা ব্যায়াম করতে অভ্যস্ত তারা এই ব্যায়ামগুলো করুন, দেখবেন আপনার পেটের চর্বি তো ঝরেই যাবে, সেই সাথে আপনার কোর মাসেলও স্ট্রং হবে। দেখুন, শর্টকাটে কিছু হয় না, সুন্দর চেহারা পেতে গেলে এবং সুস্থ থাকতে গেলে নিয়মিত ব্যায়াম করতে হবে। ব্যায়ামগুলো দেখে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানান, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে দেখেন তাহলে পেজটা ফলো করে দেবেন। প্রথম ব্যায়াম, এভাবে মাথার নিচে হাত রাখুন, রেখে মাথাটাকে তুলুন, তুলে পাটাকে উপর যতটা সম্ভব উপর দিকে গোল গোল করে ঘোরান। One two three four five six seven eight nine ten. আবার উল্টো দিকে ঘোরান। One two three four five six seven eight nine ten. এভাবে ক্লকওয়াইজ কুড়ি বার করুন, অ্যান্টি ক্লকওয়াইজ কুড়ি বার করুন, একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, মাথার পেছনে হাত রেখে মাথাটা এরকম ভাবে উঁচু করে তুলুন আর পাটা এরকম ভাঁজ করে রাখুন, আর অপোজিট হাতের কুনুইটা যতটা পারবেন এরকম হাঁটুর দিকে নিয়ে অপোজিট পাটা উপরে তুলুন, নামান। One two three four five six seven eight nine ten. আবার অপোজিট পায়ে ঠিক একইভাবে করুন। One two three four five six seven eight nine ten. এভাবে ডান পায়ে কুড়ি বার করুন, বাম পায়ে কুড়ি বার করুন, একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, মাথাটা এভাবে উঁচু উঁচু করে রেখে এইভাবে পা ভাঁজ করে নিয়ে আসুন, আবার নিয়ে যান। One two three four five, পা নিচে লাগবে না, six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, এবার এক একটা পা ভাঁজ করে অপোজিট সাইডে এরকম কোনাকুনি নিয়ে যান। One two three four five six seven eight nine ten. আবার অপোজিট পায়ে করুন। One two three four five six seven eight nine ten. এভাবে ডান পায়ে কুড়ি বার, বাম পায়ে কুড়ি বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, পাটাকে যতটা পারবেন নিজের দিকে এইভাবে টেনে আনুন। One two three four five, একটু উঁচু করে টেনে আনতে চেষ্টা করুন। Six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে কুড়ি বার করুন, একটা সেট হবে, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো দেখালাম, খাওয়া দাওয়াটাকে নিয়ন্ত্রণে রেখে আপনি যদি প্রতিদিন এই ব্যায়ামগুলো করেন, দেখবেন আপনার পেটের চর্বি ঝরে গিয়ে আপনার পেট খুব সুন্দর শেপে এসে গেছে। প্রতিদিন ব্যায়াম করুন, সুস্থ থাকুন।